শেখ হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করা শিক্ষার্থীদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি বা NCP র আত্মপ্রকাশের পর থেকেই রাজনীতিতে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে সেকেন্ড রিপাবলিক বা দ্বিতীয় প্রজাতন্ত্র। দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছিলেন, জাতীয় নাগরিক পার্টির লক্ষ্য দেশে সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠা করা। এরপর থেকেই এই রাজনৈতিক পরিভাষা নিয়ে শুরু হয় চুলচেরা বিশ্লেষণ আর জল্পনা কল্পনা। সেকেন্ড রিপাবলিক বা দ্বিতীয় প্রজাতন্ত্র এমন একটি রাজনৈতিক ধারণা যা সার্বিকভাবে কোনো দেশের পূর্ববর্তী শাসন ব্যবস্থার পরিবর্তন করে নতুন রাজনৈতিক বন্দোবস্ত বা শাসন কাঠামো গ্রহণ করাকে বোঝায়। বিপ্লব, অভ্যুত্থান সহ নানাভাবেই আসতে পারে এমন পরিবর্তন। ধারণাটি ফ্রান্স, পোল্যান্ড, কোস্টারিকা সহ আরও কয়েকটি দেশের ইতিহাসের সঙ্গে মিশে আছে। ফ্রান্স একসময় রাজতন্ত্রের অধীন ছিল। 1789 সালে ফরাসি বিপ্লবের মধ্য দিয়ে রাজতন্ত্রের পতন ঘটে। তবে বিপ্লব চলার মধ্যেই 1792 সালে ফ্রান্সে প্রথম রিপাবলিক ঘোষণা করা হয়। ফ্রান্সে প্রথম রিপাবলিক টিকে ছিল 1804 সাল পর্যন্ত। এরপর আবার শুরু হয় রাজতন্ত্র, যা 1848 সাল পর্যন্ত ছিল। সে বছরই ফ্রান্সে দ্বিতীয় রিপাবলিক ঘোষণা করা হয়। এটি টিকে ছিল 1852 সাল পর্যন্ত। দফায় দফায় শাসন ব্যবস্থা বদলে ফ্রান্সে এখন চলছে পঞ্চম রিপাবলিক। সেকেন্ড রিপাবলিক বলতে জাতীয় নাগরিক পার্টি আসলে কি বোঝাতে চাইছে এ বিষয়ে দলের জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব জানান, সেকেন্ড রিপাবলিক বলতে দেশের মানুষের সব লড়াই একীভূত করে মানুষের আকাঙ্ক্ষার ভিত্তিতে সংবিধান ও রাষ্ট্র পুনর্গঠন বোঝাচ্ছে দলটি। মুক্তিযুদ্ধকে প্রথম রিপাবলিক উল্লেখ করে এই নেতা বলেন, মুক্তিযুদ্ধের পর যে সংবিধান প্রণীত হয়েছে সেই সংবিধানে কিছু কাঠামোগত ত্রুটির কারণে সরকার ও প্রধানমন্ত্রী ফ্যাসিবাদী হয়ে ওঠেন। তরুণ এই নেতা আরও বলেন, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো এমনভাবে স্বাধীন ও শক্তিশালী করতে হবে যাতে নাগরিকেরা শক্তিশালী হয়ে উঠতে পারেন এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠান জনগণের রক্ষক হয়। এই পরিবর্তনগুলো করতে হলে সংবিধানে খুব রেডিক্যাল পরিবর্তনের প্রয়োজন। এটিকেই আমরা সেকেন্ড রিপাবলিক বলছি। রবিউল হাসান সাকিব, সময়ের আলো ডেস্ক।